মাত্র কয়েকটা ডিম দিয়ে কি সুন্দরভাবে এই যে স্টিম করলাম। সকালবেলা জিওর জন্য কি নাস্তা করলাম আজকে। এই বরবটিগুলো কোথা থেকে নিয়ে আসলাম, তারপরে ঘরের একটু টুকটাক কাজ করলাম, জিও আবার স্কুলে গেল, আর আমি আবার ওই যে রান্না করলাম একটুখানি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। সকালবেলা উঠলাম, উঠে মানে কয়টার সময় উঠি আমি সকাল, এই ধরেন সাতটা বাজতে তিন মিনিট আগে বা সাতটা পাঁচে এর ভেতরে উঠে যাই, অ্যালার্মে উঠি। তা চিকেন নাগেটস এই যে কয়েকটা ফ্রাই করব, একটু তেল দিলাম কড়াইতে। মাঝে অনেক অনেক দিন গেছে জিও ডিম খায় না, আমি হাসপাতালে ভর্তি হয়েছি তার অনেক আগের থেকে ডিম খায় না, কারণ অতটা ওর ডিমের উপর খুব বেশি একটা আগ্রহ এখন হয় নাই। এই যে ডিম পোস্ট যেটা পোস্ট করতেছিলাম, তা আজকে চিন্তা করলাম একটা ডিম পোস্ট দিব, আর ডিপের থেকে বরবটি বের করে নিয়ে আসছি। এগুলো ফ্রোজেন বরবটি বাজার থেকে কিনে নিয়ে আসি, তারপরে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে ওই যে ডিপে রেখে দিই প্যাকেট করে ওইভাবেই, তারপরে আবার বের করে আর কিন্তু ধুই না, ওই যে তেলের উপরে একদম দিয়ে দিই, তারপরে একটুখানি লবণ দিই। আর কাটা মানে ছুরি বা বটি দিয়ে না কাটলেও হবে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলেও হয়ে যায়। এর ভিতরে ডিম হয়ে গেছে, চিকেন নাগেটসগুলো হয়ে গেছে, বরবটি ভাজাও প্রায় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো জিউর জন্য সকালে নাস্তা করতে গেলে এরকমভাবে কিছুটা সস বা চিলি সস বা এই ধরনের সস, কেচাপ, মেয়োনেজ এগুলো একটুখানি দিতে হয়, তা না হলে বেশি একটা খেতে পারে না, কারণ ওই চিকেন নাগেটসগুলো খাইতে তো চিলি সস লাগবে। তাই আমি চিন্তা করলাম যে একটুখানি আবার ভাতও দিয়ে দিই, আর সকালবেলা এইভাবে অল্প একটুখানি ভাতও আমি ওকে দিয়ে দিই। ভাতের পরিমাণ খুব বেশি একটা না, কিন্তু তারপরও এতখানি ভাত দিয়ে দিই, আর ওই যে সসটা দিয়ে দিলাম। জিউ কিন্তু এই খাবারটা খুব বেশি পছন্দ করে, বিশেষত এই বিন, বিনটা অসম্ভব ভালো লাগে ওর কাছে। মাঝে মধ্যে আমি বিনটা এরকম করে ভাজা করি, প্রায় খাবারের সাথে দেখা যায় যে সকালবেলা বিন একটুখানি থাকে, মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে দেই না। যতই শীত পড়ুক না কেন, যতই গরম পড়ুক না কেন, কোরিয়াতে কিন্তু এখন বেশ বেশ শীত পড়ে গেছে। জিও সকালে উঠে গোসল করে, তারপরে এই যে খায়, খাওয়ার পরে তারপরে স্কুল যখন দিয়ে ইউনিফর্ম পরার ই থাকে, এখন ইউনিফর্ম পরবে, আর তা নাহলে ওই যে যেটা ইয়ে আছে ওর খেলাধুলার যে ড্রেসটা আছে হলুদ কালারের, ওইটাই পরবে। তা এই দিনটাও ছিল আবারও ড্রেস পরার, এই ড্রেস পরার দিনগুলো বেশ কয়েকবার চলে আসতেছে। আমি হাসপাতালে যখন ছিলাম তখনও একবার দুইবার পরছে, আর আজকেও আবার এই যে পরে যাচ্ছে। আমি ওকে বলতেছিলাম তুমি একটু হাই হ্যালো করে দাও, তো ও বলতেছে যে ঠিক আছে হাই হ্যালো করবো। তা আমি এইখান থেকে বলতেছিলাম যে বাবা জিউ জিউ একটু হাই, ওই দেখেন। তা আমি বলছি না না আমাদের দিকে তাকাও, তাকাই একটু হাই বলো, এই যে হাই বললো।
তো এই যে যে স্কুলে চলে যায় জিও, স্কুলে গিয়ে কিন্তু স্কুলে দুপুরবেলা খেতে দেয়। দুপুরবেলাতে দেখা যায় যে কোরিয়াতে অনেক অনেক দেশের, যেমন আমার মতো অনেক অনেক অন্যান্য দেশেরও অনেকের ছেলেমেয়েরা স্কুলগুলোতে পড়াশোনা করে। তো খাবার কেমন দেয়, খাবারের গুণগত মান কেমন, বা এর জন্য কি আমাদের কোনো পে করতে হয় কি না? না, এর জন্য আমাদের কোনো কিছুই পে করতে হয় না। ওই স্কুলে যায়, ওই যে ছোটোবেলায় ডে কেয়ার সেন্টারে দিলাম, ওইখান থেকে হাই স্কুলের তৃতীয় বর্ষ পর্যন্ত এই বাচ্চাদের জন্য আমাদের কোনো কিছুই পে করতে হয় না। না হয় স্কুলে বা ডে কেয়ার সেন্টারে অল্প পে করতে হয় বা কিন্ডারগার্টেনে পে করতে হয়, যেটা হচ্ছে কিছুটা থাকে, কিছুটা সরকার দেয় আর কিছুটা আমরা দিই, এভাবে মিলেমিশে। কিন্তু স্কুলে যাওয়ার পর থেকে আর কিছু পে করতে হয় না। কিন্তু এই যে হাই স্কুলে যাওয়ার পরে না ড্রেস আছে, ইউনিফর্ম আছে, এই ইউনিফর্মগুলো আমাদের নিজেদের টাকা বা পয়সা দিয়ে বা ওন দিয়ে কিনে নিতে হয়। বেশ ভালো দাম পড়ে যায়, প্রচুর দাম পড়ে। জিওর ইউনিফর্ম যখন অর্ডার করা হয়েছিল হাই স্কুলে ওঠার পরে, আমরা দুইটা করে সেট করছিলাম অর্ডার, কিন্তু জিও বিশ্বাস করবেন কিনা জানি না, ওই হলুদ ড্রেস একটা অর্ডার করছি আর নীল কালারের যেটা ইউনিফর্ম, ওই ইউনিফর্মটাই আমরা দুইটা করেই করছি। কিন্তু জিও ওই ড্রেসগুলা এখন পর্যন্ত একবারও পরে নাই। এখন পর্যন্ত এই যে তিন বছরের শেষের পার্ট চলতেছে, এখন পর্যন্ত একবারও পরে নাই। ও পরছে কি ওই হলুদ কালারের যেটা হচ্ছে ওই যে খেলাধুলার জন্য, শুধুমাত্র ওইটা পরেই স্কুলে যায়। ওই যে বললাম না, কোরিয়াতে কিন্তু এখন বেশ শীত পড়ে গেছে, লেপটা এখন একেবারে লাগতেছে, তারপরও ফ্যান চালাচ্ছে, হুম, ওই যে ইলেকট্রিকের ফ্যান, কিন্তু তারপরও লেপ ব্যবহার করতেছে জিও। এটা জিওর রুম। আর আমি এই যে লেপটা একটু গুছাই টুছাই দিচ্ছিলাম, আবার একটু জানলাটাও একটু খুলে রাখতেছিলাম, জানলাটা খোলা হয়ে গেছে অলরেডি। তো স্কুলে দুপুরের খাবার কিভাবে দেয়, ওর না লিস্ট আছে, ওই লিস্টগুলোও কিন্তু আমাদের কাছে দিয়ে দেয় যে আজকে এই খাবার দেবে, ওই এই খাবার দেবে। আবার খাবারে যদি কোনো বাচ্চার অ্যালার্জি থাকে বা কোনো সমস্যা থাকে, আমরা যদি স্কুলে জানাই যে আমার বাচ্চাকে এই খাবারগুলো দেবেন না বা আমার বাচ্চার অ্যালার্জি আছে এই খাবারে, তাহলে ওরা দেয় না। স্কুলের খাবারে দুপুরে খাবারে নানান ধরনের মিক্স করা থাকে, মাছ থাকে, অন্যান্য খাবার থাকে, অক্টোপাস, শামুক, জিও আবার ওইগুলো খায় না। তা আজকে আমি এই যে স্টিম করে নিয়েছিলাম, কি সুন্দরভাবে মাত্র বারো কি তেরো মিনিটে এই স্টিমটা করা যায়। প্রথমেই পেঁয়াজ কুচি, গাজর কুচি, মরিচ কুচি। মরিচ কুচিটা এটা হচ্ছে অপশনাল, কোরিয়ানরা মরিচ কুচি খায় না, কিন্তু আমি দিয়েছিলাম। তার সাথে দিলাম স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে ফেটে নিতে হবে। তা মরিচটা দিলে আমাদের ঘরে খুব ভালো খায়, কারণ আমরা একটু ঝাল বেশি খাই। এখানে আপনি ব্ল্যাক পেপার পাউডারও অ্যাড করতে পারেন। খুব ভালো করে মিক্স করতে হবে, কারণ ডিমের ভেতরে সাদা কিছুটা অংশ থাকে, ওগুলো খুব ভালো করে ফেটে নিতে হবে।
এক পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটুখানি সোডা, খাবার সোডা, বেকিং সোডা। আবারও ভালো করে মিক্স করে নিয়ে ওটা রেখে দিলাম। তারপরে এই পাশে একটা পাত্রে পানি গরম হলো, একটা ঝাঁঝরি দিলাম। আর ওই যে ডিমটা ফেটে রেখেছি একটা কাচের বাটিতে, সেই বাটিটা এখানে বসিয়ে দিলাম। তার সাথে একটা উপরে ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই কাচের বাটিটা অত্যন্ত মজবুত, এটা ফেটে যাবে না। আপনারা যদি এটা করেন কাচের বাটি দিয়ে, অবশ্যই দেখে নেবেন যে বাটিটা মজবুত কিনা। উপরে যে ঢাকনা ছিল হাঁড়ি বা কড়াইয়ের, ওই যে একটা ছিদ্র ছিল, কিচেন পেপার দিয়ে আমি আবার এটাকে ঢেকে দিলাম। মাত্র দশ কি বারো মিনিট হয়েছে, মানে আমি ধরেন একটা কিচেনের অন্যান্য কাজগুলো করতেছিলাম, এর ভেতর এই ডিমটা এত করে ফুলে গেছে, এত সুন্দর ফুলে, এত সুন্দর কালার হয়েছে, দেখতেও ইয়ামি, মানে খুবই আসলে টেস্ট হয় ডিমগুলো এভাবে যদি স্টিম করা হয়। আপনারা একবার করে দেখতে পারেন এভাবে খুব সহজেই ডিমের স্টিম হয়ে যায়। আমাদের ঘরের এই ডিমের স্টিমটা করলে একদম সত্য কথা যে জিউই সম্পূর্ণ বেশি খেতে চায়। অনেকেই বলতে পারেন যে ভেতরে কাঁচা আছে কিনা, একটা কাঠি দিয়ে আমি এই যে দেখাচ্ছি, একেবারে খুব সুন্দর হয়েছে, ভেতরে একটুও কাঁচা নেই। উপরে দিয়ে দিলাম সিসেমি অয়েল, তেলের তেল বা ছামখিরুম। এই তেলটা আপনি দিয়ে দেবেন একটুখানি উপরে ছড়িয়ে দেবেন, এত ভালো হবে। মানে আসলে এর যে একটা স্বাদ এত, মানে আমি তো পুরো ফিদা। এটা আমি অল্প খাই, কিন্তু তারপরও আমার কাছে খুবই ভালো লাগে ডিমের এই স্টিম। অনেকেই বলেছেন যে গন্ধ হয় কি না কাঁচা ডিমের। কাঁচা ডিম না তো, এটা তো স্টিম করা, স্টিমে এটাতে গন্ধ আসে না। আপনার হয়তো বা ডিমে অনেকেরই গন্ধ আসে, তারা তো ডিম এমনিতেই খেতে পারে না, কিন্তু আপনারা যারা ডিম পছন্দ করেন এভাবে স্টিম করা একবার করে দেখতে পারেন। ভেতরটা দেখেন কত সুন্দর হয়েছে আর ইয়ামি কালারের। কোরিয়ার অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেখানে আপনি যাবেন, আপনাকে ডিমের স্টিম খেতে দেবে এরকম। আপনাকে আসলে বলতে হয় কি, ওই যে যারা বলে যে গন্ধ হয় না কাঁচা ডিমের গন্ধ, তো সারা কোরিয়ার সব মানুষরা খায় এবং কোরিয়াতে যারা আসেন অন্যান্য দেশ থেকে তারাও খান, তারাও গন্ধ পান না। কিন্তু আমরা আসলে কি অনেক বেশি রসনা বিলাস, মশলা ছাড়া খেতে পারি না, ঝাল মশলা না দিলে ভালো লাগে না। আমাদের মুখে আমরা আমাদের কথাও এরকম, মশলা ছাড়া কিভাবে খাওয়া যায়, বা ডিম যদি তেলে ভাজাই না হয় তাহলে কিভাবে খাওয়া যায়, গন্ধ আসে। তো যাদের তেল দিয়ে ভেজে খেতে ইচ্ছে করবে তারা তেল দিয়ে খাবেন, আর যাদের এইভাবে স্টিম খেতে ইচ্ছে করবে, ছোট বাচ্চাদের জন্য করলে অবশ্যই মরিচ দেবেন না, বাচ্চাদের করে অনায়াসেই খাওয়াতে পারেন। খুবই প্রোটিন এবং খুবই স্বাস্থ্যসম্মত, অবশ্যই বাচ্চাদের জন্য করে খাওয়াবেন। কোরিয়ার ছোট বড় সকলের কাছেই কিন্তু এই ডিমের স্টিমটা অত্যন্ত জনপ্রিয়। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।